দুইশো টাকা। এগুলো কি বলে, কি বলে এগুলা নাম বল? খোলসানি। ছোট মাছ ছাড়া তো বড় মাছ মারা যায় না নাকি? দুইশো টাকা কি পিস? দুইশো টাকা পিস খলসানি। সম্মানিত সুধী, আমি চলে আসছি কালীগঞ্জ হাটে, আপনাদেরকে জানিয়ে দেব মাছ ধরা বাংলার খোলসানি। কত করে পিস দাদা? দুইশো টাকা। এগুলো কি বাড়িতে বানান? ও, কত পিস বিক্রি হবে একটা টার্গেট নিয়েছেন না এই সিজনে?
এক সিজনে হয়তো দুইশো তিনশো পিস।
দুইশো তিনশো পিস বিক্রি হয়। কত করে এগুলা? দুইশো টাকা পিস। দেখতে তো খুবই সুন্দর মনে হচ্ছে। দেখেন, আপনি কতগুলো নিয়ে আসছেন বলছেন নি? কানে একটু কম শুনে, যাই হোক। বন্ধুরা, ছোট মাছ ধরার জন্য এই খলসিনিগুলো ব্যবহার করা হয়ে থাকে।